বাবা। বিসমিল্লাহির রহমানির রহিম। কচি শিশু সন্তান, মাসুম বাচ্চা যেমনে বলে দিয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, সঙ্গে সঙ্গে দেখা যায় আল্লাহ যেন ফেরেশতারাকে বলেন, ফেরেশতারা আমার বান্দাকে আযাব দিচ্ছিলাম, বন্ধ করে দে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিন নার ওয়া আউযু বিকা মিন আযাবিন নার ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল কবরে ওয়া আউযু বিকা মিন ফিতনাতিন ফিতনাতিন নার ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল কবরে ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরে ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল গানি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল ফাকির ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। রাসূলুল্লাহ দোয়া শিখাচ্ছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন বন্ধ করো। ফেরেশতা বলে রব্বে কারীম, এর তো কোনো ভালো আমলই নাই। ফামাইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা। ও বুঝতে পেরেছে, জানা ওই যে আমি যে গজল বলতে জানি না, গজল বলছে না বক্তার আজকাল গজল কি কি বলে সময় নষ্ট করছে, কোরআন নাই হাদিস নাই, খালি গজল। যদি সময় একটু পার করা যায়, আর বাইশ হাজার আর চল্লিশ হাজার টাকা শুধু ভিজিট, কথা বলেন কি না, এত ভিজিট, এত ভিজিট, অ্যাকাউন্টে মারো, নাহলে আসবই না। আমি ভুল বলছি না ঠিক বলছি? আমার বিরুদ্ধে আপনারা কালকে মিছিল বাইর করবেন আর বলবেন নাজমুল সাহেব আনা হচ্ছে না, হবে না, ইনকিলাব জিন্দাবাদ। মিছিল বাইর করে হক কথাকে আটকানো যায় না। যদি বলুন সুবহানাল্লাহ। গজল বলি না তাই মন খারাপ। গজলের প্রেমে পাগল হয়ে ঈমান কখনো মজবুত হয় না। এই ঈমানের মরিচা ময়লা জং সাফ করার জন্য কোরআন হচ্ছে একটা বিরাট কেমিক্যাল। যদি বলুন সুবহানাল্লাহ। ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার আল্লাহর চাইতে আমি নবীর চাইতে ভালো কথা আর কার হতে পারে? হাবি সাবি কথা বলে সময় নষ্ট করো। আমার ভাইরা, আমি যখন কথা বলছি আপনারা মনে মনে করছেন যে এবার রাত হয়েছে, চলো চলো চলি। কথা বলতেছিলাম, ভালো করে শোনো। পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো আর একটি মানুষ চাইছি, যদি না দেন এই জমিন সাক্ষী থাকবে, আপনার খারের ফেরেশতা সাক্ষী থাকবে। আপনার টাকা আছে, জমি আছে, জায়গা আছে, আল্লাহর কসমকে বলি ওগুলি আপনার কিয়ামতের মাঠে শত্রু হবে। বুখারী শরীফের হাদিস। রাসূলুল্লাহ বলছেন তোমার থাকার পরেও তুমি দিলে না, সেগুলি আল্লাহ পাক সাপে পরিণত করবে আর তোমার গলায় লেপটে দেওয়া হবে, তোমাকে দংশন করবে, ওগুলি শত্রু হবে। ফলে বলছিলাম আমার কোনো সোনার টুকরা নেই যে একটি মানুষ বলবেন যে আমি আর পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি। কি ভাই পারবেন না? পারবেন না? দিতে থাকুন, একটু চেষ্টা করুন। তিন নম্বরে মানুষ চেয়েছি, ইনশাআল্লাহ দোয়া করবো। হাদিসটা শুনুন। আল্লাহর হাবিব বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ দেখুন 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 নুরানি চেহারাটা দেখুন। আরে এই দেখছেন না কপালে ঘটা পড়ে আছে নামাজ পড়ে। রাসূলুল্লাহ বলেছেন এই কপালের ঘটাটা নূরের মতো চমকিবে, আমি রাসূলুল্লাহ আমার উম্মত হিসেবে ডাকবো, আসো আমার হাতের পানি পান করো, জান্নাতে চলে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। এই যে আমার সোনার টুকরা বলছে যে আব্বা আব্বা মা আব্বার পঞ্চাশ হাজার, মায়ের দশ হাজার, আর ওনার পঞ্চাশ হাজার, তাহলে হলো কত? এক লাখ। আর একটু জোরে বলুন, এক লক্ষ দশ হাজার টাকা যেন দেখা যায় এমন এক আল্লাহর বান্দা দান করলেন। আরে তিনার মন বলে, আল্লাহ তুমি যদি আরো দাও, ছয়শো কোটি টাকা দিয়ে যেন চন্দ্রে না পাঠায়া জান্নাতে যেন যাতে যেতে পারি, সেই আশায় যেন এক লাখ দশ হাজার টাকা দিয়ে দিলাম। আল্লাহ পাক তার ইমানকে আরো মজবুত করে দেয়, বলুন আমিন। আল্লাহ রিজকে বরকত দান করে দেয়, বলুন আমিন। তিনার আব্বা, তিনার আম্মা, তিনি, তিনার স্ত্রী, তিনার আল, তিনার আওলাদ, তিনার সমস্ত সবকিছুর জন্য দোয়া করছে ফেরেশতারা, বলুন সুবহানাল্লাহ। I master সাহেব যে দিয়েছেন এক লক্ষ টাকা, আর এক ভাই দিয়েছেন পঞ্চাশ হাজার, ইনি দিলেন এক লাখ দশ। এদের জন্য দোয়া কি করছে দেখুন, ফেরেশতারা দোয়া করছে, ও রব্বানা ওয়াদখিলহুম জান্নাতি আদনিল্লাতি ওয়া'আদতাহুম ওয়া মান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ইনার পিতা মাতা আওলাদ সন্তান সন্ততি সব সলেহীন সলেহা, এই আল্লাহ তুমি এরাকে জান্নাতের মধ্যে ঢুকায় দাও। জোরে বলুন আমিন। কে দোয়া করলো? ফেরেশতারা। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আল্লাহ তিনটা কথা বলবেন, তাও শোনালাম। এদিকে কিন্তু দেখা যায় সাহাবী কাতারে ছিলেন, তাও যেন শোনালাম। এবার যেন ফেরেশতার যে দোয়া, তাও শোনালাম। আল্লাহ যে তিনটা কথা বলবেন আপনাদেরকে, সে কথাটা বলবো, তবে আর কেউ হবে না। কয়টা হলো এটা? তিন নম্বর তো, তিন নম্বর তো। আপনারা সত্য কথা বলেন তো, সত্য কথা বলা ভালো না খারাপ? আমরা তো মিথ্যা কথা বলি না, হ্যাঁ একদম মিথ্যা কথা বলি না আমার ভাই, সত্য কথা বলি। সত্য কথা বলা কি ভালো না খারাপ? আর মিথ্যা কথা বলা কি খারাপ? আমি কোরআন ছাড়া ওয়াজ করতে আমাকে একটু ভালো লাগে না। আমি আপনাদের সামনে যে কথা বলবো তার দলিল চাই, তার ডকুমেন্টস চাই, আর দলিল ডকুমেন্টস হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা। ধরে বলুন সুবহানাল্লাহ। কারণ দেখা যায়
ইয়াকু কাযিবান ফাআলাইহি কাযিবুহু ওয়া ইয়াকু সাদিকান ইউসিবকুম বা'দুল্লাযী ইয়াঈদুকুম ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া মুশরিফুন কাযযাব।
আল্লাহ পাক বলেন, যারা মিথ্যা কথা বলে, যারা সীমা লঙ্ঘনকারী হয়, এই সীমা অতিক্রমকারী মিথ্যাবাদীদেরকে আমি আল্লাহ যেন হেদায়েত করি না। ফলে আমরা সত্য বলবো না মিথ্যা বলবো? আরো জোরে কি বলবেন? তাহলে সত্যটা যদি বলতে হয় তাহলে আমরা সত্য এই কথাটাই বলি। আপনারা বলুন তো, ঈশান নামাজ ফরজ নামাজ তিন রেখাত? আস্তে করে বলছেন। আসরের ফরজ নামাজ তিন রেখাত, জোহরের ফরজ নামাজ তিন রেখাত, তাহলে দাতা হবে না কেন চারটা? এই দাতা কেন চারটা হবে না? কারণ নামাজ তো শেখানো হয় মাদ্রাসাতে, সালাত শেখানো হয় মাদ্রাসাতে, হাদিস শেখানো হবে মাদ্রাসাতে। দেখা যায় সেই হাদিসটা কি, হাদিসটা কি শেখানো হচ্ছে? শুনুন, হাদিস শেখানো হচ্ছে মাদ্রাসায়। কোন মাদ্রাসায়? বিশ্ব নবীর মাদ্রাসায়। জোরে বলুন সুবহানাল্লাহ। মাদ্রাসাতে নবী যেন শিখাচ্ছেন, নবী তখন নিজেই টিচার, জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি শিখাচ্ছেন, তিনি কয়েকজন সাহাবীকে নিয়ে কিছু আলোচনা করছেন। একটি মানুষ কোথা থেকে যেন আসলো, এসে যেন নামাজ পড়লো। নামাজ পড়ার পরেই রাসূলকে বলছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলেন, তুমি নামাজ পড়ো না, আবার নামাজ পড়ো। নামাজ শিখাচ্ছেন, আবার নামাজ পড়ো। নামাজ পড়লো, আবার এসে নবীকে সালাম দিল, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী সাহেব সালামের জবাব দিলেন। আবার লোকটা নামাজ পড়লো। হাদিসের রাবি বলছেন, আর সন্দেহ হচ্ছে এরকম ভাবে দুইবার না তিনবার না চারবার এরকম করলো। তারপরে নবী যখন বারবার বললেন নামাজ পড়ো না, নামাজ পড়ো, তখন আল্লাহ রসুলকে মানুষটি বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে নামাজ শিখায়া দেন। নামাজের ক্লাস করছে। চলুন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ তিনাকে সালাত শেখালেন, নবী সাহেব তাকে নামাজ শিখালেন। আর নামাজ শেখানোর পরে নবীর যে হাদিস আছে সেই হাদিস যেন নবীর মুখ দিয়ে বাইর হয়ে গেল, কথাটা বাইর হয়ে গেল। যেটাই নবীর কথা সেটাই হলো হাদিস। আল্লাহ নবীর মুখ দিয়ে বাইর হয়ে গেল, কি যেন বাইর হয়ে গেল। বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেন বললেন, তোমরা যেন দেখো আমাকে, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেভাবে নামাজ পড়েছি সেইভাবে তোমরা নামাজ পড়ো। নামাজের ক্লাস হলো না হলো না? তাহলে এই মাদ্রাসায় নামাজের ক্লাস হবে, আর ফরজ নামাজ যদি চার রেখাত হয় তো দাতা চারটা হতে হবে না? একটু বলুন তাহলে, বলুন আর একটা মানুষ হয় পঞ্চাশ বলুন, নয় এক লাখ বলুন, বলুন বলি বলি। খ্যাপা যারা হয়, খ্যাপা বুঝেন তো কত রকমের খ্যাপা হয়? এই তো বুঝেন না বলে বললেন মেলা রকমের। আমাদের মাদ্রাসার সেক্রেটারি ভাই কোনটা কি? সরওয়ার জাহান, সোনার টুকরা, আলহামদুলিল্লাহ। জ্ঞানী মানুষ তো। জ্ঞানী কারা জানেন? জ্ঞানী কারা? বুদ্ধিজীবী, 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 বুদ্ধিজীবী। কি যেন চিৎকার করছে, কিন্তু বুদ্ধিজীবী কি বুঝেই না, বুঝেই না। বুদ্ধিজীবী জ্ঞানী হচ্ছে তারা, আল্লাহ পাক বলছেন, আমি বলছি না।
ওয়ামা ইয়াতাযাক্কারু ইল্লা উলুল আলবাব।
জ্ঞানী বুদ্ধিজীবী ওরা ওরা যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের কথাগুলি শোনার জন্য, ভালো কাজের জন্য এগিয়ে যায়, অগ্রসর হয়, অগ্রগামী হয়, এরাই হলো বুদ্ধিজীবী। আল্লাহ পাক বলছেন সেক্রেটারি সাহেব বুদ্ধিজীবী, শুধু বুদ্ধিজীবী নয়, আল্লাহ পাক একটা উচ্চাঙ্গের জন্য পদ দান করেছেন, সেক্রেটারি বানিয়েছেন, এই সম্মানটা ছোট নয়। আল্লাহ পাক সেক্রেটারি সাহেবকে সকলকে বলছেন,
ইয়া আইয়ুহান নাসু যকুরু নি'মাতাল্লাহ,
আমার বান্দারা, তোমাদেরকে কত নিয়ামত দিয়েছি, সেই নিয়ামতগুলি যেন স্মরণ করো, লক্ষ্য করো, আমার যেন নিয়ামতের শুকরিয়া আদায় করো। ফলে সেক্রেটারি সাহেবকে বলবো এক লাখ টাকা দেবেন না, কত জানি না, আবার রাগ টাগ করেন না, পঞ্চাশ দিলেও হবে ইনশাল্লাহ। রাগ হচ্ছে মানুষের চরম কঠিন জিনিস, কথা বুঝেন কিনা? রাগ হলে রাগ হলে কি করবেন? এই রাগ হলে কি করবেন? কি যে আপনাকে ওয়াজ শোনাচ্ছি, রাগ করলে কি করবে? মারামারি, ঝগড়া।
فإن تنازعتم في شيء فردوه إلى الله والرسول।
রাগ হয়েছে, সমস্যার সম্মুখীন হয়েছে, ঝগড়া করো না। তানাজাকে মানে হলো ঝগড়া, তানাজাকে মানে হলো ঝগড়া। রাগ হয়েছে, ঝগড়া করবা, মারামারি করবা, আল্লাহ আল্লাহ রসুলের সম্মুখীন হয়ে যাও। কেমন সম্মুখীন হবা? রাগ হয়েছে, রাগ হয়েছে, সঙ্গে সঙ্গে তুমি সুন্দর করে উজু করে নাও। তারপরও রাগ কন্ট্রোল হচ্ছে না, উজু করার পরে একটু পানি পান করে নাও। তারপরও রাগ কন্ট্রোল হচ্ছে না, শুয়ে দাও। রাসূলুল্লাহ শিখাইয়া দিলেন, শুয়ে দাও। আর কি আপনি ঝগড়া করতে পারবেন? আমি এখন বসে যত জোরে চিৎকার করছি, আপনি শুয়ে যান, এত জোরে কথা বলা যাবে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো সেক্রেটারি সাহেব বলবো রাগ ঠাগ করেন না, পঞ্চাশ হাজার টাকা দেন ইনশাআল্লাহ। পঞ্চাশ দিলেই চারটা হয়ে যাবে, আলহামদুলিল্লাহ। পঞ্চাশ দিলে চারটা হবে, কি পারবেন তো ইনশাআল্লাহ? আমি দোয়া করবো বাইতুল হারাম কাবা শরীফে দোয়া করবো ইনশাআল্লাহ। তবে বুখারী শরীফের হাদিসটা, ওই দোয়াটা এখনো দিই নাই, ওই দোয়াটা কাউকে দিই নাই ইনশাআল্লাহ। সেই উপহার বিশ্বনবী যা দিয়েছিলেন, তার বিরাট এক কাহিনী, বিরাট এক ঘটনা ঘটেছিল, যার কারণে রাসূল সে দোয়া দিয়েছিলেন। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি সে দোয়া বুখারী শরীফের মধ্যে কোট করেছেন। বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, বুলবুল মারাম, মিশকাত, তারপরে শারাহ তাবেল, আপনার মিরার বাকারাতুল আদব, তারপরে হেদায়েতুন নূর, নোহমের, পাঞ্জগান, ইলমুশ শিখা, কত যে কিতাব, কত বলবো, গুলিস্তা, বস্তা, আর কত বলবো, সব কিতাব কিতাব। আমার মামাইতো ভাই, আপন মামাইতো ভাই, আপনার ওই কি বলে আরবের, আপনার কাতারে, সেখানে যেন দেখা যায় একটা কলেজ আছে, সেখানকার অ্যারাবিক কলেজের তিনি প্রিন্সিপাল, কথা বুঝেন কিনা, আলহামদুলিল্লাহ পড়েন। তো উনি এক সময় আসলেন, উনি শুধু থ্রুলি ইংলিশ আর আরবি ছাড়া বাংলা বলতেই পারে না, বাংলা বলতেই পারে না। তো উনি আসলেন, তো ওনার সঙ্গে কিছু হাম কালাম হলো আমার। উনি আমাকে প্রথমে বললেন যে তুমি তো বড় মোকারির হয়ে গেছো। উনি ওনার ভাষাতে বললেন তুমি বড় মোকারির হয়েছো। বলে মোকারির বড় হয়েছে কিন্তু আমলকারী হই নাই, যদি আল্লাহ পাকড়াও করে তাহলে তো জাহান্নামে চলে যেতে হবে। তা আমার গায়ে থাবা দিয়ে বলল, তোমাকে তো আল্লাহর দিনের দায়ী বানিয়েছেন, তুমি তো দিনের দাওয়াতের কাজ করছো, আল্লাহ তো আল্লাহর ফায়সালা ঠিকই হবে, কিন্তু ওইটা আশা করো না, জান্নাতে যাওয়ার আশা করো। সুবহানাল্লাহ। আমার কাবাইতুল হারাম কাবা শরীফের অ্যাসিস্ট্যান্ট ইমাম হাসিরউদ্দিন আল মাক্কি, আলহামদুলিল্লাহ, আরজুল আলহামদুলিল্লাহ, হাসিরউদ্দিন মাক্কি তিনি হচ্ছেন আমার যেন মামাই তো দুলা ভাই, কথা বুঝেন কিনা, তিনি ওর সাথেও দেখা হলো, কথা বুঝেন। এই যে কাউসার মাদানি আছে, কিষানগঞ্জ মাদানি, আমি কত কথা বলবো, আমার আব্বা আলেম, আমার খালু আলেম, আমার নানা আলেম, আমার দাদু আলেম, আমার খালাইতো ভাই, আমার মামাইতো ভাই, সব এরা আলেম। আব্দুল হামিদ মাদানি, আব্দুল হাসিব মাদানি, এরা আমার ক্লাস ফ্রেন্ড, আলহামদুলিল্লাহ। আমার যেন বংশের চৌষট্টি জন বেশি আলেম আছে, আলহামদুলিল্লাহ। কথাটা বলতেছিলাম কি, যার জন্যই আপনাদের সামনে এতগুলি কথা বলার হয়তো আল্লাহ সুযোগ এনে দিয়েছে, আল্লাহ পাক বলায় নিয়েছেন। এটা কোনো বাহাদুরির কাজ নয়, এটা আল্লাহর সবচেয়ে বড় অবদান। সুবহানাল্লাহ। আলোচনা করছিলাম, ভাই বলে দিয়েছেন তো মশাবা করা লাগবে। আল্লাহ পাক যেন বলবে ওই যে তিনটা কথা, ওই যে তিনটি কথা, চতুর্থ নম্বরে সেই সাহেব ইনশাআল্লাহ পঞ্চাশ, আলহামদুলিল্লাহ। দেখছেন কত জ্ঞানী মানুষ, কত ঠান্ডা মস্তিষ্ক, জোরে বলুন আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ। ঠান্ডা মস্তিষ্কের মানুষ, ওনাদের চিন্তা হয় এরকম, যদি আমরা না দিই তাহলে কি ওই দেখা যায় কেটলিওয়ালা, বুঝেন না কেটলিওয়ালা, চাওয়ালা চাওয়ালা, ও কি আর দিবে নাকি? ও শুধু বলবে গীতা পাঠ করাও। ওই যে স্কুলে কোরআন পড়াচ্ছে তো, পাশ হয়ে গেছে, ভোটের আগে সিএ চালু করে দেবে, ওটা পাশ করে হয়েছে। তারপরে সুপ্রিম কোর্ট থেকে এটাও পাশ হয়ে গেছে। মাদ্রাসা থাকবে, হাই মাদ্রাসা থাকবে, নিজামিয়া থাকবে, স্কুল কলেজ থাকবে, কিন্তু হাই মাদ্রাসা থেকে নিয়ে নিজামিয়া মাদ্রাসা পর্যন্ত গীতা পাঠ করতে হবে, কোরআন নয়। এটাও আইন পাস করছে। আপনারা গীতা পাঠ করাবেন না কোরআন? দু চারজন জবাব দিলেন, সবাই জবাব দিলেন না, মারাত্মক ভুল করছি আমরা, this is wrong, কোথাও যেন আমরা ভুল করছি, একটু জোরে কথা বলতে হবে। আমরা কোরআন পড়াতে চাই না গীতা পড়াতে চাই? আরো জোরে বলুন, কি পড়াতে চাই? আমরা সেই কোরআন পড়াতে চাই যে কোরআন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হযরত জিবরিল আসলেন আর বললেন ইকরা, পড়ো। তিনি বলছেন আমি পড়তে পারবো না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিনি বলছেন আমি পড়তে পারবো না, আমি পড়তে পারবো না। জিবরিল তাকে যেন ধরলেন আর সিনায় লাগালেন আর বললেন ইকরা, পড়ো। বলছে আমি জানি না। আবার যেন তেনাকে ধরলেন আর চাপ মারলেন, বলে বলো। তিনি বললেন জানি না, পড়তে পারবো না। এত জোরে জিবরিল ধরলেন, বিশ্ব নবী বলছেন আমার সিনা আর হযরত জিবরিলের সিনা একত্রিত হয়ে গেল। এত জোরে চাপ মারলেন আর ছেড়ে দিলেন আর বললেন ইকরা, পড়ো। আমি জানতাম না, পড়তে শুরু করে দিলাম ইকরা
রাব্বিকাল্লাযী খালাক।
জোরে বলো সুবহানাল্লাহ। ঠান্ডা মস্তিষ্কের মানুষ, পঞ্চাশ হাজার টাকা তিনি দান করেছেন। আল্লাহ তিনটি কথা বলবেন ইনাদেরকে। আচ্ছা, এই আপনার কয়টা হলো এটা? আমি কথা ভুল করছি হিসাব টিসাব। আপনারা যেমন ভুল করেছেন যে খ্যাপা হয় অনেক রকমের, বলেছেন না? খ্যাপা হয় দুই ধরনের, একটা পুরো ম্যাট, একেবারে ম্যাট, আর একটা খ্যাপা হয় কোনো সময় ভুল বলছে, কোনো সময় ঠিক বলছে। কথা বুঝেন কিন্তু, কোনো সময় ভুল আর কোনো সময় ঠিক, দুই ধরনের খ্যাপা হয়। আমি বুঝাবো কেমন করে। ওইদিকে একটা খ্যাপা দাঁড়িয়ে আছে, না না আপনারা কেন ওইদিকে দেখছেন, এটা এক্সাম্পল। আপনারা যে কোন খ্যাপার খ্যাপা হলেন, ওইদিকে একটা খ্যাপা দাঁড়িয়ে আছে, উলঙ্গ খ্যাপা, আর এইদিকে একটা খ্যাপা দাঁড়িয়ে আছে, গামছা পড়া খ্যাপা। এই দুই খ্যাপার মধ্যে দেখা যায় এক হুজুর পেরিয়ে চলে যাচ্ছে পাগড়ি টাগড়ি দিয়ে। তো ন্যাংটা খ্যাপাকে গামছা পড়া খ্যাপা বলছে সালাম দে, সালাম দে। মুলি সাহেব চলে যাচ্ছে, সালাম দে, সালাম দে, সালাম দে। তো ন্যাংটা খ্যাপা বলছে আমি তো পরনে কাপড় নেই, সালাম দেবো কি করে, তোর পরনে কাপড় আছে, তুই সালামটা দে। এ কত বড় ম্যাট, ই নিজের গামছা খুলে দিয়েছে, তো ও উলঙ্গ হয়ে ওই ন্যাংটা খাপার দিকে ছুড়ে দিল, বলছে গামছাটা পর আর হুজুরকে সালাম দে। এখন ও গামছাটা পরবে কি, ও গামছা হাতে ধরেই কম্পিটিশন শুরু করলো, প্রতিযোগিতা। বলে তুই আগে সালাম দিবি না আমি আগে সালাম দেব, তুইও ন্যাংটা আমিও ন্যাংটা, তুইও খেপা আমিও খেপা। এই কম্পিটিশন তারা করতে থাকলো, প্রতিযোগিতা। মুলি সাহেব পেরিয়ে চলে গেল, সালাম দেওয়া হলো না, সালামের জবাবও পেল না, আল্লাহর পক্ষ থেকে রহমত তাদের কপালে জুটলো না। চীনের এক খেপা, মালের অভাব নাই, সে খেপা বললো চাঁদে পাঠায় দেবো, চাঁদে পাঠালো। রাশিয়া খেপা বললো আমি কি দুর্বল খেপা, সেও যেন চন্দ্রে পাঠালো। তারপরে দেখা যায় এমনি করে আমেরিকা বললো আমি সবচেয়ে বড় খেপা, ও যেন চাঁদে পাঠালো। আমাদের ভারতের দেখা যায় কেটলিওয়ালা খেপা, এ বলছে আমি অত ছোট খেপা হয়ে থাকবো না, সবাই যা পাঠিয়েছে তা দক্ষিণ মেরুতে, চাঁদের দক্ষিণ মেরুতে আমি পাঠায় দেবো। পাঠাইয়া দিল। মিডিয়া জিজ্ঞেস করলো পাঠায়া কি করতে চাইছ? বলে পাঠায়া চাইছি এই দুনিয়ার গ্যাস রান্না বান্না করতে গিয়ে বারবার শেষ হয়ে যাচ্ছে, তো সূর্যের কিরণ তো শেষ হয় না, আর উত্তপ্ত জিনিস, ফলে সূর্যের কিরণ চাঁদে পড়ে, সেটাও যেন আলোকিত, দুই আলোকে টেনে নামিয়ে নিয়ে আসবো, ল্যাবরেটরিতে বসবো, গবেষণা রিসার্চ করবো, কেমনে রান্না বান্নার কাজে লাগানো যায়। কত বড় ম্যাট, কত বড় পাগল। এই পাগলদের জবাব আল্লাহ কোরআনে দিয়েছে। আপনারা কি শুনতে চান? এই কোরআন থেকে বলবো, শুনতে চান? ভালো করে শুনুন। তারপরে মিডিয়া জিজ্ঞেস করলো, বলে আর কি করবা? বলে আর কি করব, বলে যেন চন্দ্র আছে ভালো ভালো খনি পদার্থ, যেন সেগুলো অনেক উঁচুতে আছে, নেট ফেল করবে না, তাই খনি পদার্থ এনে ভালো ভালো মোবাইলের পার্টস তৈরি করব, দিয়ে মোবাইল ভালো ভালো বানাবো। কথা বুঝেন না? কি খেপা, হাই হাই পাগল। তারপরে মিডিয়া বললো, বলে শুনছি নাকি চাঁদে গিয়ে আপনারা বাস করবেন? বলে অক্সিজেনের প্রয়োজন। বলে অক্সিজেনের প্রয়োজন আছে, তাই তো পাঠিয়েছি, সেটা গাছ লাগাবে গাছ। বলে কিসের গাছ? বলে টমেটোর গাছ। হায় হায় হায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টমেটোর গাছ। বলে আর কিসের গাছ? বলে ভিন্ডির গাছ, ঢেঁড়সের গাছ। ঢেঁড়স বলেন না ভিন্ডি, দুটাই বলেন তো। আমরা বিহারি মানুষ, ভিন্ডিও বলি না ঢেঁড়সও বলি না। রামপল্লার গাছ, রামপল্লার গাছ। এখন রামপল্লার টমেটোর গাছ লাগালো অক্সিজেন পাওয়ার জন্য। আল্লাহ পাক বলছেন পাগলামি করছ, আমার দেওয়া যেন ইলম নিয়ে পাগলামি করছ, আমার দেওয়া জ্ঞান নিয়ে পাগলামি করতেছ। আল্লাহ পাক বলেন
হুয়াল্লাযী জাআলা আশ-শামসা জিয়াআন ওয়াল কামারা নূরান ওয়া কাদ্দারাহু মানাযিলা লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাবা মা খালাকাল্লাহু যালিকা ইল্লা বিল হক ইউফাসসিলুল আয়াতি লিকাউমিন ইয়ালামুন।
আল্লাহ পাক বলছেন হুয়াল্লাযী জাআলা আশ-শামসা জিয়াউল কামারা নূরাও, আমি আল্লাহ ওই গ্যাস ফ্যাস বানাবার জন্য, রান্না বান্নার জন্য এগুলো সৃষ্টি করি নাই। এই যে চন্দ্র সূর্য যা দিয়েছি বানিয়েছি মানুষের কল্যাণের জন্য, কি কল্যাণ জানো? আদাদাস-সিনিনা ওয়াল হিসাবা, এ দিয়ে তোমরা দিন, সপ্তাহ, মাস, বৎসর গণনা করবা। জোরে বলুন সুবহানাল্লাহ। মা খালাকাল্লাহ যালিকা ইল্লা বিল হক, এগুলি বেকার বেকার বানাই নাই, অহেতুক বানাই নাই, এগুলি অত্যন্ত সত্যের সঙ্গে তোমাদের উপকারের জন্য বানিয়েছি। ইউফাসসিলুল আয়াহ, এগুলি হচ্ছে আমার নিদর্শন বলি, এগুলিকে তোমরা দেখো আর আমি এক আল্লাহর গোলামি করো। জোরে বলে সুবহানাল্লাহ। এক আল্লাহর গোলামি না করে পাগলেরা পাগলামি শুরু করেছে, কথা বুঝেন কি রে? তাহলে খেপা কত ধরনের হয় তাও বললাম, এরা যে পাগলামি করছে আল্লাহ যে জবাব দিচ্ছেন তাও বললাম। আপনাদের সামনে বলেছি তিনটি কথা আল্লাহ পাক কিয়ামতের মাঠে বলবেন। তিনটি কথা। দানের অঙ্কটা কয়টা হয়েছে? তিনটা, চারটা। আচ্ছা আপনারা সত্য কথা বলেন তো, ইসলামের স্তম্ভ কি চারটা? নমাজের ওয়াক্ত কি চারটা? তাহলে এগুলো যদি হয় পাঁচটা, তা আর একজন দাতা হবে না একটা? তাহলে পাঁচটা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর একটা হবে না আমার ভাইরা? আর একটা হোক, আর একজন হোক ইনশাআল্লাহ। দোয়াটাও দিব বুখারী শরীফ থেকে। আর যেন দেখা যায় আল্লাহ তিনটি কথা বলছেন সেটাও বলবো, কিন্তু আজকাল আমার ভূমিকা রাখতে রাখতে যেন শেষ হয়ে গেল। ওয়াজ আপনারা শুনতে পেলেন না। আজকে যে বিষয়ের উপরে আমি আলোচনা করতাম, যে মজমুনের উপরে আলোচনা করতাম, আজকে সেই বিষয়, সেই মজমুন না আয়াত পড়েছি না হাদিস পাঠ করেছি, শুধু ভূমিকা রাখতে রাখতে যেন সময় শেষ হয়ে গেল। আর আপনারা বলছেন আর তো থাকবো না, আর থাকবো না। আমার ভাইরা, আমি কিন্তু খাবার এখনো খাই নাই। আপনারা খেয়েছেন? খেয়েছেন? কি আশ্চর্য মানুষ, বলছেন না কেন? কোন হাত দিয়ে?
এই হাত দিয়ে, এই হাত দিয়ে খেয়েছেন, কথা ঠিক? আল্লাহ যদি এই হাতটাকে প্যারালাইসিসে পরিণত করে দেয়, খাবেন কোন হাত দিয়া? এইটা দিয়া। এইটাও প্যারালাইসিস করে দিলেন, খাবেন কি করে? খেয়েছি বললেন যে স্ত্রী খাইয়ে দিবে, মা খাইয়ে দিবে, ভাবি খাইয়ে দিবে, কাকি খাইয়ে দিবে, এখন দেখা যায় নার্স ডাক্তার খাইয়ে দিবে। পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ পঙ্গ করে দিলেন, প্যারালাইসিস পরিণত করে দিলেন। এবার কোন হাত দিয়ে কে খাইয়ে দেবে বলুন, কে খাওয়াবে? তা এখন আগে কেন বললেন না আল্লাহ ডান হাত দিয়ে খেয়েছি কেন বললেন? এই যে আমাদের ঈমান কোরআন থেকে আমাদেরকে বেকুব করে দিয়েছে। আল্লাহ পাক বলছেন তোমরা খাও না, তোমরা পান করো না।
হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন ওয়া ইযা মারিজতু ফাহুয়া ইয়াশফিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে আমি তোমাদের পানি পান করে দিই, খাবার খাইয়ে দিই, আমি অসুখ দিই, আমি অসুখ ভালো করি। এবার বলতে হবে কে খাইয়েছে? জোরে বললেন না, জোরে বললেন না, কে খাইয়েছে? খাওয়ার পরে কার প্রশংসা করবেন? না না, অভিষেকে, মমতা, দিলীপ ঘোষের, হ্যাঁ অমিত শাহের, হ্যাঁ রাজনাথ সিং এর, এই সমস্ত নেতাগুলি বিশ্বাস করো। সেদিন সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব ছিলেন, আমার বক্তৃতা শুনছিলেন, কথা বুঝেন কি ঠিক? উনি আমাকে বললেন, বিহারি সাহেব আপনার বক্তব্য শুনতে শুনতে আমারও তখন দাড়িটা কাঁচা ছিল। উনি বলছেন, আমি বললাম আমি চিনি, আপনার বাপের নাম এমনি করে দেখা যায় আবু তালেব চৌধুরী ছিল না? উনি বলছেন আপনি এত খবর রাখেন, আমি সিদ্দিকুল্লাহ চৌধুরী, আমার বাপের নাম যে আবু তালেব চৌধুরী, আপনার যে টাকা ছাপানো যে ট্যাক্সাল ছিল কলকাতাতে, এখনো সেটা আছে। আসলে ব্যাপারটা হলো কি, কিছু জানতে হয়, শুধু আলেম হলে হয় না। আলেমের সাথে সাথে আপনাকে ইলম সঞ্চয় করার জন্য অনেক কিছু লেখাপড়া করতে হয়, কথা বুঝেন কিনা? আজকে লেখাপড়া করেছে যারা আর হক কথা বলছে তারা, তার জন্য মিজানুর আজহারিকে আজকে তেড়ে দিয়েছে না? তেড়েছে না তাড়ে নাই? ডাক্তার জাকির নাইককে তেড়েছে না তাড়ে নাই? আমার সোনার টুকরা হাসিনা এত দুষ্টামি আর বদমাশি করেছে, আমি আজ করবো না, আমি অন্যদিকে চলে যাচ্ছি। ইন্না কুন্না লাকুম তাবান, আমি অন্যদিকে যাই নাই, অন্যদিকে যাই, এটা আমি বলছি, বলটা বেড়ে যাচ্ছে যার জন্য আমি বলছি, কিন্তু আল্লাহ পাক বলছেন
ইন্না কুন্না লাকুম তাবাআন ফাহাল আনতুম মুগনুন আন্না মিন আযাবিল্লাহি মিন শাই।
যারা দ্বীনের নেতা ছাড়া, আলেম ছাড়া, ওলামা ছাড়া, মুহাদ্দিসিন ছাড়া, মুহাক্কিকিন ছাড়া, শাইখুল হাদিস ছাড়া, এরাকে বাদ দিয়ে যখন তারা সেই সমস্ত পথভ্রষ্ট নেতাদের পিছনে দৌড়াবে, আল্লাহ রসুল বলেছেন কিয়ামতের মাঠে তাদের সঙ্গে যেন থাকবে, উঠবে। জাহান্নামে চলে গেছে, এখন জাহান্নামে চলে গেছে, যাওয়ার পর বলছে ইন্না কুন্না আমরা তোমাদের ইত্তেবা করেছিলাম, অনুসরণ করেছিলাম, অনুকরণ করেছিলাম, তোমাদের পিছনে দৌড়াল ছিলাম, আর জাহান্নামের মধ্যে চলে এসেছি। আযাবিল্লাহি মিন শাইই, এই আযাব থেকে একটু কোনো বাঁচাতে পারো? সেই দিন তারা ইংরেজিতে কথা বলবে না, ফার্সিতে কথা বলবে না, হিন্দিতে কথা বলবে না। এই যেন দেখা যায় ওই চায়ের দোকানদার, ওই চাওয়ালা সে সময় আরবিতে কথা বলবে, জোরে বলে সুবহানাল্লাহ। চাওয়ালা ওই যে মোদি, কথা বুঝেন কি না? বেহায়া কোথাকার, মানুষের জনগণের টাকা নষ্ট করেছে। এখন দেখা যায় মাকে বললো একটা টাকা, শপথ নেওয়ার দিন বলছে একটা টাকা, আর আজকে তুমি পড়ছো শুধু খালি দেখা যায় একটা কলম তোমার পকেটে রয়েছে আজকে এক লক্ষ পঁচিশ হাজার টাকার কলম, জনগণের টাকা। খুব মজা লাগে। হিসাব দিতে হবে না, হবে না, হবে না, হবে না। আল্লাহ পাক বলেন হিসাব যদি নই তাহলে কোন বান্দা হিসাব দিতে পারবে না।
সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম।
ওরা সেই দিন হিন্দিতে আর ইংলিশে কথা বলবে না, ওরা আরবিতে কথা বলবে। আমরা সবাই কিসে কথা বলবো? হ্যাঁ, আস্তে করে বলছি, আমরা কিসে কথা বলবো? ওই যে আল্লাহ পাক বললেন আলাস্তু বিরব্বিকুম, আমরা সবাই কিসে কথা বলেছিলাম?
ক্বালু বালা,
আরবিতে জবাব দিয়ে দিলাম। এখন আরবিতে কথা শুরু হয়ে যাবে। যখন এরা বলবে একটু কি আযাব থেকে আল্লাহর বাঁচাতে পারো, সে সময় তারা বলবে লাউ
হাদানাল্লাহু লাহাদাইনাকুম সাওয়াউন আলাইহিম আদাদিনা আম সাবারনা মা লানা মিন মাহিস।
পারলাম না, আমি এর তর্জমা করলাম না, ছেড়ে দিলাম। আল্লাহ তিনটা কথা বলবেন। কি তিনটা কথা? সেই তিনটি কথা সেই সমস্ত যারা ভালো ভালো আমালে সলে নেকি সঞ্চয় করে, নেকি অর্জন করে আল্লাহর দরবারের সম্মুখীন হয়েছেন, আল্লাহর দরবারে আল্লাহর সামনাসামনি হয়ে গেছে। আল্লাহ সে সময় তিনটা কথা বলবেন। সুবহানাল্লাহ, আল্লাহ প্রাণ ভরে তিনটা কথা বলবেন। আল্লাহ আল্লাহ আল্লাহ। যে তিনটি কথা বলবেন আল্লাহ সেই তিনটি কথা কোরআনের মধ্যে কোট করেছেন। সুবহানাল্লাহ। বলছিলাম পাঁচ নম্বরের একটা মানুষ কি হবে, তারপর আর কিছু বলবো না ইনশাআল্লাহ, বলবো না। শুধু একটা কথা বলবো, বুখারী শরীফ থেকে দোয়াটা দেবো, যেটা রাসূল দোয়া দিয়েছেন মুসাফির হালাতে, ওই দোয়াটা দেবো। রাসূলুল্লাহ বলেছেন পিতামাতার দোয়া কবুল হয়, এমনি করে মুসলমানের দোয়া কবুল হয়, মুসাফিরের দোয়া কবুল হয়। ফলে ওই দোয়াটা আমি দেবো ইনশাআল্লাহ। যদি আপনারা পাঁচ নম্বরের একটা মানুষ বলতেন, আর একজন, আর একটি মানুষ, দেখি আল্লাহর কোন বান্দা বলে।
আল্লাহ সুবহানাহু তাআলা রাসূল বললেন আল্লাহ পাক সকলের দান কবুল করেন না, তবে যার দান কবুল করেন সেই বান্দার যেন মনের মধ্যে সিনার মধ্যে ইলহাম করেন, দাও দাও দাও। মানুষটার কষ্ট হয়, যদি বলি পঞ্চাশ হাজার দিচ্ছি আর দিতে যদি না পারি,
আল্লাহ সে সময় তাকে দেওয়া করাবে বলে তার মনের মধ্যে এসে যায়।